আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমাদের ভিটিকান্দি গ্রামের মসজিদ, গ্রামের মসজিদ মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের গেটের বাইরে। এখানে ফুল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছই আছে কম বেশি মাশাআল্লাহ। এখানে ফুল গাছ আছে, লেবু গাছ আছে, তারপর খেজুর গাছ। আর এই গাছগুলোর পিছনে আমাদের মসজিদে অনেক হুজুরাই আসছে গেছে, এরকম যত্ন কেউ করে নাই আজ পর্যন্ত। তো উনি আমাদের মসজিদের যে ইমাম সাহেবটা এখন আছে বর্তমানে, উনি আমাদের মসজিদে অনেক পরিশ্রম করছে বাইরে, মানে এই গাছগুলো লাগানোর জন্য অনেক কষ্ট করছে। আমার দেখাতেই দিন দিনে আপনার সকাল নাই দুপুর নাই ঘাসগুলো তুলছে, মাটি কোবাইছে, মানে অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে মাশাআল্লাহ। আর এই গ্রামটাতে আশা করি দূর থেকে কোনো মানুষ আসলে অনেক পছন্দ হইব, কারণ আমাদের সালাম সাহেব এই গ্রামে অনেক যত্ন কইরা অনেক পরিশ্রম করে আশা করি অনেক কিছু কইরা দিয়ে গেছে। আর এই জন্য এই গ্রামটার মধ্যে অনেক শান্তি আলহামদুলিল্লাহ। গাছপালা সবকিছু আছে, আম গাছ থেকে শুরু করে খাবারের গাছ, এই গ্রামে যত রকমের ফলই আছে আপনার সব গ্রামের দূরের গ্রামের মানুষ কম বেশ সবাই ফল খাইছে এই গাছ এখান থেকে, গাছ থেকে। আম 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 ফল, তারপরে ডাব, বেল, কাঁঠাল সবকিছু কম বেশ সকলেই খাইছে এখান থেকে সবাই। আমরাও খাই খাইছি, এখনো খাইতাছি আলহামদুলিল্লাহ। ওনার জন্য দোয়াও করি সবসময়, ওনাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করুক ইনশাল্লাহ, সকলে বলি আমিন। আর ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করবেন, আর বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন সকলে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।